কক্সবাজারে ডেঙ্গু ও ম্যালেরিয়ার প্রকোপ বাড়ছে উদ্বেগজনক হারে। রোহিঙ্গা ক্যাম্প ও পাহাড়ি অঞ্চলের অবস্থা সবচেয়ে বেশি নাজুক। কক্সবাজারে চলতি মাসে মৃত্যু হয়েছে ৬ জনের, আক্রান্ত হাজারের বেশি। হাসপাতাল রোগীতে পরিপূর্ণ। প্রকোপ বৃদ্ধির জন্য অসচেতনতা এবং মশা নিধন কার্যক্রমের অভাবকে দুষছেন চিকিৎসকরা।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
কক্সবাজার সদর হাসপাতালের চিত্র এটি। ডেঙ্গু ও ম্যালেরিয়া ওয়ার্ডে রীতিমতো ঠাঁই নেই। প্রতিদিন ৯ উপজেলার পাশাপাশি রোগী আসছে রোহিঙ্গা ক্যাম্প থেকেও। সিভিল সার্জন কার্যালয়ের তথ্য মতে চলতি মাসের ২২ দিনে ডেঙ্গুতে আক্রান্ত হয় ৮২১ জন। এর মধ্যে ৭১৯ জন রোহিঙ্গা, ১০২ জন স্থানীয়। এছাড়া ম্যালেরিয়ায় আক্রান্ত ২১৬ জনের মধ্যে ১৪২ জন স্থানীয় ও ৭৪ জন রোহিঙ্গা। ম্যালেরিয়ায় মৃত্যু হয়েছে ৫ রোহিঙ্গা সহ ৬ জনের।
প্যারাসিটামল খাইছি, কিছু হয় না, স্প্লাস খাইছি, কিছু হয় না, যে পরে পরে অবহেলার কারণে যাই অসুখ বেশি হয়ে গেছে।
হাফে বেশি গাছ জড়াই বেশ সময় মাঝে বেশি হাফে তো কিছু খাইও নপারে, মুখের রুচি নাই।
প্রকোপ সবচেয়ে বেশি রোহিঙ্গা ক্যাম্পে, এমনকি ক্যাম্পে দায়িত্বরত পুলিশ সদস্যরাও আক্রান্ত হচ্ছে।
জ্বর বেশি, আর মাঝে মধ্যে মাথা ব্যথা করে, মাথা ঘুরায়।
ম্যালেরিয়া ধরা হয় কি হ্যাঁ তোমার নফারে রেফার দিয়ে এটা 5 দিনই আসি।
বর্ষায় পাহাড়ি এলাকায় অ্যানোফিলিস মশা সমতলে চলে আসায় এবং মশা নিধন কার্যক্রম না থাকায় সংক্রমণ বাড়ছে বলছেন চিকিৎসকরা।
বর্ষার শুরুতে এবং বর্ষার শেষের দিকে সাধারণত ম্যালেরিয়া রোগীটা মানে বাড়ে। এই কক্সবাজারের কিছু পাহাড়ি এলাকা যেমন ক্যাম্প, অনেক আমাদের এফডিএম পোর্শন আছে, বাস্তুচ্যুত মারমা নাগরিক, তাদের ভিতরে কিন্তু ম্যালেরিয়া প্রকোপ দেখা দিচ্ছে।
মসকিটো নেট যেটা, এগুলো মনে ঠিক মতো ব্যবহার করতেছে না, একটা কথা। আরেকটা হচ্ছে কি, এখন আসলে অনেক দিন ধরে ম্যালেরিয়া না হওয়ার কারণে মানুষ ভুলে গেছে যে ম্যালেরিয়া পরীক্ষা করতে হবে।
ডেঙ্গু ও ম্যালেরিয়ার পাশাপাশি অনেকের চিকনগুনিয়া ধরা পড়ায় স্বাস্থ্যবিধি মেনে চলার আহ্বান সিভিল সার্জনের।
তো এখন ডেঙ্গু এবং ম্যালেরিয়া দুটারই সিজন, আর মানুষকে মশা থেকে দূরে থাকতে হবে। মশার বংশবৃদ্ধিটা আমাদেরকে বন্ধ করতে হবে। কোথাও পানি জমে থাকলে এটা ফেলে দিতে হবে, তারপর মশারি ব্যবহার করতে হবে দিনের বেলাতেও, এভাবে একটু স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে।
এর আগে ২০২৪ সালে কক্সবাজারে ম্যালেরিয়ায় ৫ জন এবং ডেঙ্গুতে প্রাণ যায় ৭ জনের। শহীদুল সুমন, যমুনা নিউজ।